জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনই ছটা বাজে এখন। তো ফ্রেশ হবো, রেডি হব, তারপর বাস স্ট্যান্ডে যাব, তারপর কি হচ্ছে না হচ্ছে দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালে উঠে গলাটা একদম বসে আছে, আমার কদিন ধরেই ঠান্ডা লেগেছিলো, সেই জন্য বসেও ছিল। জাস্ট রেডি হয়ে গেছি, এই টপটাই পরেছি। তো এটা আমার এখন ইউনিভার্সাল ড্রেস হয়ে গেছে। যাই হোক, দাঁড়াও তোমাদের পাখিটা দেখাই, সম্ভবত দেখাতে পারবো কি না জানি না।
তো তারপরে সাউথ বেঙ্গল বাস স্ট্যান্ডে গেলাম, আমার কোনো দিনও যাওয়ার প্রয়োজন হয়নি। বহরমপুর থেকে দুমকা আমি ডিরেক্ট বাসে আসি, কিন্তু রামপুরহাটের পর থেকে শিকারিপাড়া হয়ে রাস্তাটা প্রচণ্ড পাথর কাটার ধুলো হয় আর সাফোকেশন হয় বলে আমাকে এই পদক্ষেপটা নিতে হয়েছে। আর এই জায়গাটা দেখছো, এটা তিলপাড়া ব্রিজ, হয়তো অনেকেই জেনে থাকবে। আর এই জন্য পৌঁছে গেলাম আমি সিউড়ি বাস স্ট্যান্ডে। তারপর এই যে ম্যাসাঞ্জোর ড্যাম, আমি যতবারই এর ওপর দিয়ে যাই না কেন ততবারই যেন নতুন করে ভালো লাগা তৈরি হয় একটা। তোমরা কারা কারা ম্যাসাঞ্জোর ড্যাম ঘুরতে এসেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে বাড়ি পৌঁছালাম, বাড়িঘর পরিষ্কার করলাম, বাড়িঘরের অবস্থাও খুব খারাপ ছিল। আর ওই যে দূরে হোয়াইট কালারের দুটো বোর্ড দেখতে পাচ্ছ, ওটা আমার কিচেন ক্যাবিনেট অর্ডার করেছি, এখনও পর্যন্ত জানি না ওটা কেমন এসেছে। তো বাড়িতে এসে দেখলাম দিদি অনেক ফুল গাছও লাগিয়েছে।
বাড়িতে জাস্ট কিছুক্ষণ আগেই ঢুকলাম, এখন দুটো চল্লিশ বাজে, প্রায় দেড়টা নাগাদ ঢুকেছি। তো এসেই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা চাদর চেঞ্জ করলাম, সব কিছু এই যে চেঞ্জ করা হলো। সন্দীপ ভাগ্যিস ঘরটা মুছে রেখেছিলো, ওই জন্য খাটনিটা অনেকটা কম হয়েছে। আর এখন ভাত খাওয়ার পালা। মাকে যেহেতু আমি নিয়ে এসেছি সাথে করে, মাকে বললাম মা তুমি আমাকে খাইয়ে দাও, আমি তারপরে দিব্যি ঘুমাবো।
ঘুম টুম তো ভালোই হলো। ওইদিকে মা দেখছি একটু রাতের জন্য রূপচর্চা করছে, আর আমি এদিকে টুক করে ডিমের অমলেট ভেজে নিয়েছিলাম। তো রাতে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত আর ডিমের অমলেট আর বাবার পাঠানো একটা আম দিয়ে রাতে ডিনারটা কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।